সবাই ভালো আছেন আশা করছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের গ্লুকোজ। গ্লুকোজ অর্থাৎ ডায়াবেটিস নির্ণয় করার সঠিক এবং বহুল পরিচিত একটা টেস্ট নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার OGTT, অর্থাৎ O G T T, oral glucose tolerance test আমরা এটাকে বলি। তো এই টেস্টটা করার যে নিয়ম, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ওরা OGTT করার জন্য আপনার প্রথমে যেটা করতে হবে এফবিএস, অর্থাৎ হচ্ছে হলো ফাস্টিং ব্লাড সুগার, অর্থাৎ আপনাকে আট ঘন্টা কোনো কিছু খাওয়া খাওয়া যাবে না, তারপর দিন আপনাকে স্যাম্পল দিতে হবে, এটাকে বলা হয় ফাস্টিং। আর সেকেন্ড হচ্ছে হলো আপনার two hours after eat seventy five gram glucose, অর্থাৎ আপনার ফাস্টিং ব্লাড সুগার দেওয়ার পরে আপনার পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেতে হবে এবং খাওয়ার পরে আপনাকে, অর্থাৎ যেখানে আপনি স্যাম্পল দিবেন সেখানে খাওয়ার পরে আপনাকে বসে থাকতে হবে দুই ঘন্টা। দুই ঘন্টা পরে আপনার এই স্যাম্পলটা নেওয়া হবে। আর এই পদ্ধতির মাধ্যমে আপনার ডায়াবেটিস, প্রি ডায়াবেটিস এবং ডায়াবেটিস আছে কিনা এটা আপনি জানতে পারবেন। তো আপনার ডায়াবেটিস আছে কিনা, প্রি ডায়াবেটিস আক্রান্ত কিনা এবং আপনার ডায়াবেটিস নাই, এই বিষয়টা আসলে আপনি কিভাবে বুঝবেন এই OGTT টেস্টের মাধ্যমে। আপনার ফাস্টিং ব্লাড সুগার, অর্থাৎ আট ঘন্টা না খেয়ে থাকার পরে আপনার যদি এটার আপনার গ্লুকোজ লেভেলটা আসে থ্রি পয়েন্ট সিক্স থেকে six point আট মিলিমোল পার লিটার, সেক্ষেত্রে আপনার এটা নর্মাল। আর যখন পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাওয়ার পরে আপনার যদি ফোর পয়েন্ট ওয়ান থেকে সেভেন পয়েন্ট এইট পর্যন্ত থাকে তাহলেও সেটা নর্মাল। ফোর পয়েন্ট ওয়ান থেকে এগারো পর্যন্ত আপনার এটাকে বলা হয় প্রি ডায়াবেটিস, অর্থাৎ আপনি প্রি ডায়াবেটিস আক্রান্ত। আর গ্রেটার দেন এগারো দশমিক শূন্য, অর্থাৎ এগারোর উপরে যখন আপনি সেভেন্টি ফাইভ গ্রাম গ্লুকোজ খাওয়ার পরে এই লেভেলটা হয়ে যাবে, তখন আপনাকে ধরা হবে যে আপনি ডায়াবেটিস পেশেন্ট, অর্থাৎ ডায়াবেটিসে আপনি আক্রান্ত। এছাড়াও ডায়াবেটিস নির্ণয়ের অনেকগুলো পদ্ধতি আছে। তো এছাড়াও আছে হচ্ছে H B A one C, H B A one C অর্থাৎ গ্লাইকেট হিমোগ্লোবিন আমরা যেটা বলি। তো গ্লাইকেট হিমোগ্লোবিনটার নর্মাল রেঞ্জ হচ্ছে আপনার থ্রি পয়েন্ট এইট থেকে ফাইভ পয়েন্ট সেভেন পর্যন্ত, এটাকে বলা হচ্ছে হলো নর্মাল। আর ফাইভ পয়েন্ট এইট থেকে সিক্স পয়েন্ট ফাইভ পর্যন্ত এটা হচ্ছে প্রি ডায়াবেটিস।
এটাকে বলা হয় pre diabetes. R greater than seven point six point এটা হচ্ছে ডায়াবেটিক্স পেশেন্ট বলা যায় এটাকে। আর যাদের এজ অর্থাৎ যাদের বয়স দেখা যাচ্ছে চল্লিশের উপরে চলে যায়, তাদের উচিত একটা OGTT এবং H B A one C করে নেওয়া। কারণ মেদ আমাদের চল্লিশ বছর যখন পার হয়ে যায় তখন কিন্তু আমাদের শরীরের ওজন বাড়তে থাকে এবং বিভিন্ন ধরনের আমাদের শরীরে ইনসুলিন ক্রিয়াটা কমতে থাকে, অর্থাৎ ইনসুলিন উৎপাদনের ক্ষমতাটা আস্তে আস্তে কমতে থাকে। সেক্ষেত্রে তাদের ডায়াবেটিস এবং প্রি ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। অবশ্যই আপনার যখন চল্লিশ বছর ওভার হয়ে যাবে, অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং এই টেস্টগুলো করিয়ে নেবেন যে ডায়াবেটিস আপনার আছে কি না এটা জানার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।